আমার যত সম্মানিত ভাইয়েরা আছো, আমার থেকে মানে আমার গুরুজন যারা আর কি রেসপেক্টেড বুজুর্গ লোক আছো, তোমাদের সকলকে আমি ধন্যবাদ জানাবো না, একদমই জানাবো না। কারণ ধন্যবাদ জানালেও তোমাদের যে ভালোবাসা, সেই ভালোবাসার ঋণ আমি শোধ করতে পারবো না। তোমাদের ভালোবাসা, তোমাদের সম্মান যে এতটা পেয়েছি না, যেটা আমি আমার নিজের লোকেদের কাছ থেকে কখনো পাইনি। আমার নিজের লোকেরা আমাকে কখনো সেই ভালোবাসা দেয়নি, সেই রেসপেক্ট দেয়নি যেটা তোমরা আমাকে দিয়েছো। তোমাদের আমি চিনি না, জানি না, সামনে থেকে কখনো দেখিনি, এই জাস্ট ভিডিওর মাধ্যমে কমেন্ট পড়ে যতটুকু তোমাদের চেনা বা জানা, এই জানা থেকেই তোমাদের আমি এতটা ভালোবেসে ফেলেছি, এতটা সম্মান দিয়ে ফেলেছি যে আমি বলে বোঝাতে পারবো না। তোমরা আমার হৃদয়ে বাস করো, তোমাদের আমি অনেক ভালোবাসি। এই জীবনে কখনো তোমাদের হারাতে চাই না। আমি বলতে চাচ্ছি পার্টিকুলার সেই মানুষগুলোর কথা, যে মানুষগুলো প্রথম স্ট্রাগল থেকে এই পর্যন্ত আমার সাথে রয়েছে, আমাকে সম্মান দিয়েছো, আমাকে ভালোবাসা দিয়েছো। তোমাদের ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। একটা বোনকে বা দিদিকে যেভাবে আগলে রাখতে হয়, যেভাবে সান্ত্বনা দিতে হয়, যেভাবে ভেঙে পড়লে তাকে সঠিক রাস্তা দেখাতে হয়, ঠিক সেই কাজগুলোই তোমরা সব সময় আমার জন্য করে এসছো। তাই আজকে আবার শুরু করলাম। মানে আমি ভাঙছি পড়ছি ভাঙছি পড়ছি, কি হচ্ছে আমার সাথে এগুলো আমি জানি না। হয়তো ভগবান ঈশ্বর আল্লাহ পাক আমাকে একটু বেশিই ভালোবেসে ফেলেছেন, তার জন্যই তো আমার সাথে এই খেলাটা খেলছে, তাই না? তো আমি জানি না এখন পর্যন্ত কতগুলো চ্যানেল আমি ক্রিয়েট করে ফেলেছি, কতগুলো চ্যানেল আমার হাত থেকে হাতছাড়া হয়ে গেছে, কত মানুষ আমার পেছনে লেগেছে, কত মানুষের কটূক্তি কথা, কত কি আমাকে শুনতে হয়েছে। ঠিক আছে, ইগনোর করি, ইগনোর করি এই জন্য যে তোমরা আছো তো, আমার ভালোবাসার মানুষগুলো তো আমার সাথে আছে, তো বাস আমি আর কিচ্ছু চাই না। এই যে হাত, তোমাদের হাত ধরে আবার তোমাদের সৌমিয়াদি বা বোন এগিয়ে চলতে চাইছে। তো অবশ্যই অবশ্যই এই চ্যানেলেও আমি এই ইসলামিক বিষয়েই আলোচনা করা ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করব, কারণ এই ভিডিওগুলো শুনতে যেমন আমার ভালো লাগে, সেরকম এই ভিডিওগুলো শুনতে তোমাদেরও ভালো লাগে। আর এই ভিডিওগুলোতে কি ভুল বা কি ঠিক নয় এই বিষয়গুলো সম্পর্কে তো অত আমার নলেজ নেই, তো যদি কোনো ভুল ভ্রান্তি কখনো হয়ে থাকে তোমরা ক্ষমা করো আমাকে, এবং সঠিক বিষয়টা কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে? আজকে ভিডিওতে আমরা জানতে চলেছি যে এই যে তারাবির নামাজে কয় রাকাত নামাজ পড়া হয়, এটা নিয়ে না একটুখানি মানে মত পার্থক্য হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে। মানে সৌদি আরবে দশ রাকাত, এখানে অন্যরকম, কাউন্টিং, তো আমি ঠিক বুঝতে পারছি না। তো আজকের এই ভিডিওটা যদি আমরা দেখি তাহলে জানতে পারবো মিজানুর রহমান সহ আরো মানুষের কাছ থেকে যে আসলে বিষয়টা কি, আসলে ক রাকাত পড়া উচিত তারাবির নামাজের জন্য, তাই না? তো চলো আমার প্রিয় ভাই বোনেরা বা আমার সম্মানিত আমার যত বাবার বয়সী বা আমার কাকার বয়সী যে মানুষগুলো আছেন আপনারা, আপনাদের সকলকে অনেক অনেক আপনাদের বোন বা মেয়ে ভালোবাসে। তো শুরু করছে আবার এই নতুন চ্যানেলে নতুন জার্নি তোমাদের হাত ধরে। তাহলে চলো চলো তাড়াতাড়ি, সময় নষ্ট তো একদমই করা যাবে না, কারণ এই ভিডিওগুলো সত্যি শোনার মতন ভিডিও। চলো শোনা যাক।
এই তারাবি নামাজ নিয়া একটা ধাক্কা ধাক্কি লাগাইয়া অসংখ্য মানুষকে তারাবি থেকে বিদায় করে দেওয়া হয়েছে।
আট রাকাত বিশ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে, এটা শয়তানের ফন্দি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরিশ দিনেই তারাবি পড়েছেন, তার একটা দলিলও কেউ দিতে পারবে না।
আমরা বিশ রাকাত পড়ি, আপনারা হয়তো আট রাকাত পড়েন, কোনো অসুবিধা নাই।
সৌদি আরবে এই বছর তারাবি হইব দশ রাকাত, নে এবার সিন্নি খাও, বিশেও নাই আটেও নাই।
আট রাকাত বিশ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে, এটা শয়তানের ফন্দি। চিল্লায় বলেন, এটা কার ফন্দি? আমরা বিশ রাকাত পড়ি, আপনারা হয়তো আট রাকাত পড়েন, কোনো অসুবিধা নাই। আমরা যারা বিশ রাকাত আমরা পড়তেছি, আমরা বিশ রাকাতের কথাই বলি, বিশ রাকাত আমরা পড়বো আজীবন। সৌদি আরবে মক্কা মদিনায় বিশ রাকাত পড়ে, কোনো অসুবিধা নাই। অন্যান্য মসজিদগুলো আট রাকাত পড়ে, এই নিয়ে এদের মধ্যে মারামারি আছে? হ্যাঁ, আর এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন। প্রিয় ভাইয়েরা, আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে? বলেন তো, সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে? উত্তমতার বিচারে। কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন, এটা বিবেচ্য। রুকু সেজদাগুলো সুন্দরভাবে করবেন। রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব। এই তাদিলুল আরকান বাদ দিলে হানাফি মাযহাব মতে সৌ সেজদা দিতে হবে, অন্য মাযহাব মতে নামাজই হবে না, আপনার নামাজই হবে না। এই জন্য ধীরস্থির ভাবে তারাবির সালাত যেন আমরা আদায় করি, পারা যাবে তো ইনশাআল্লাহ?
আমাদের দেশে এই তারাবি নামাজ নিয়া একটা ধাক্কা ধাক্কি লাগাইয়া অসংখ্য মানুষকে তারাবি থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এটা বাড়াবাড়ি। এটা কি? হান্ড্রেড পার্সেন্ট এটা বাড়াবাড়ি। আপনি যে আট রাকাত পড়বেন আমার কোনো আপত্তি নেই, আপনি আট রাকাত পড়েন, কিন্তু বিশ রাকাতওয়ালাদেরকে আট রাকাতে টেনে নামানোর অধিকার আপনার নাই, কারণ এটা নফল নামাজ। নফল নামাজ আমার ইচ্ছা হয়েছে আমি বিশ রাকাত পড়ব, আমার ইচ্ছা হয়েছে আমি চল্লিশ রাকাত পড়ব, আমার ইচ্ছা হয়েছে আমি একত্রিশ রাকাত পড়ব, আমার ইচ্ছা হয়েছে আমি আট রাকাত পড়ব। আপনি আমাকে ফতুয়া দিয়া নড়াচড়া করাবার ক্ষমতা আপনার নাই। কি যে একটা দ্বন্দ্ব চলতেছে, এক দলকে যা তারাবি পড়তাম না, এরকম হচ্ছে তো? হচ্ছে। দুঃখজনক, কষ্টের ব্যাপার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি নামাজ যেভাবে পড়েছেন আমাদের মতো পড়ে নাই। হাদিসটা সবাই জানে, কিন্তু কেউ ভয়ে বলে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরিশ দিনেই তারাবি পড়েছেন, তার একটা দলিলও কেউ দিতে পারবে না। অথচ আমরা এটা নিয়ে ঝগড়া লেগে আছি। আবার কালকে সকালে কইন না যে মোল্লা ভাই তারাবি নামাজের বিরুদ্ধে ফতুয়া দিছে। আমি তারাবি নামাজের বিরুদ্ধে ফতুয়া দেই নাই, আমি তারাবি নামাজের রাকাত নিয়ে ফতুয়া বাজদের বিরুদ্ধে ফতুয়া দিছি। একটা লোক যদি আট রাকাত পড়ে আমাদের কোন আপত্তি আছে? সওয়াব পাইব কয় রাকাতে? আট রাকাত, এটা নফল নামাজ। কিন্তু আরেকজন লোক বিশ রাকাত পড়ে, আপনি বিশ রাকাতে বাধা দিয়ে তারে টাইনা আট রাকাতে আনবেন কেন? এটা তো নফল ইবাদত, আপনার কোনো অধিকার নাই এটা নিয়ে বাড়াবাড়ি করার। সৌদি আরবে এই বছর তারা বেরব দশ রাকাত নে, এবার সিন্নি খাও, বিশেও নাই আটেও নাই, কততে গেছে তো বিশেও নাই, তো কোনটা ঠিক? এবার যাও তুমি যা ফতুয়া দাও, কানের চামড়া ফাটাই লেব থাবড়াইয়া। মক্কা মদিনায় কোনো বছর বিশ রাকাত তারাবি হয়, কখনো আট রাকাত হয়, কখন এইবার দিছে ঘোষণা কয় রাকাত? তা আপনি যে ফতুয়া দেন যে দশ রাকাত মানি না, এবার বুঝছেন তো ঘটনাটা কোন জায়গায় ঘটছে? এটা নফল নামাজ। শোনেন, তারাবি নামাজ কয় রাকাত পড়ছেন এটা গুরুত্বপূর্ণ নয়, কত সময় লাগাইয়া পড়ছেন সেটা গুরুত্বপূর্ণ। আমি কি কথা বুঝাইতে পারলাম?
আমার প্রিয় ভাইরা, ধীরস্থিরভাবে কোরআন তেলাওয়াত করুন, তাড়াহুড়ো করে নয়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, রুব্বা কারি লিল কোরআন ওয়াল কোরআন ইয়ালআনহু। কোরআনের অনেক কারি আছে যারা কোরআন পড়ে কিন্তু সওয়াব পায় না, বরং আল্লাহর কোরআন তার বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ করে আর লানত করতে থাকে। আমরা কি ওই রকম কোরআনের তেলাওয়াতকারী হতে চাই? না, ধীরস্থিরভাবে ওরাত্তিলিল কোরআন তারতিলা, তারতিলের সাথে পড়বেন। বিষ্ণু ইসা ইসলাম কানা ইয়ামুদ্দু সাউতাহু মাদ্দান, টেনে টেনে পড়তেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। পড়েন আমিন। কানা ইয়ামুদ্দু সাওতাহু মাদ্দান, টেনে টেনে পড়তেন। ওয়া কানা ইউকাত্তিউ আয়াতাহু ইউকাত্তিউ আয়াতান আয়াতান, প্রত্যেক আয়াত পড়ে পড়ে তিনি থামতেন। এভাবে কোরআন পড়তে হবে। আমাদের অনেক মা বোনেরা আজকের এই চাঁপাই নবাবগঞ্জের প্রোগ্রামের অনেকগুলো মহিলা প্যান্ডেল আমি ল্যান্ডিং করার সময় দেখেছি। আমার অনেক বোনেরা ওনারা কোরআন খতম করতে যে এমনভাবে তেলাওয়াত করেন, কোরআন তেলাওয়াতের আদব আর অবশিষ্ট থাকে না। আমরা তার তিলের সাথে তেলাওয়াত করব, যেমনটি আমি পড়ে শোনালাম। বিষ্ণু ইসা ইসলাম প্রতি আয়াত শেষে থামতেন, টেনে টেনে পড়তেন, তার তিলের সাথে পড়তেন, সুর করে পড়তেন। মানলাম ইয়াতাগান্না বিল কোরআন ফালাইসা মিন্না, যে সুর করে কোরআন পড়ে না সে আমার উম্মত হতে পারে। জাইয়িনুল কোরআন বিআসওয়াতিকুম, বিষ্ণু বলেন সুর করে কোরআন পড়বা। হ্যাঁ, অনেকে কোরআনের খতম তুলবার জন্য কোরআন একেবারে খতম করে দেয়, এরকম আছে না নাই? কোরআনের খতম তোলার জন্য কোরআন রে কি করে একেবারে খতম করে দেয়। না, আপনি ধীরস্থির ভাবে পড়ে যদি খতম দিতে পারেন মাশাআল্লাহ, না পারলে যতটুকু পারেন পড়বেন, এরপর অনুবাদ পড়ার চেষ্টা করবেন, তাফসীর পড়ার চেষ্টা করবেন। আপনাদের জন্য এক অনন্য উপহার রয়েছে আমার পক্ষ থেকে, এক নজরে কোরআন। একশো চোদ্দ সূরা সারমর্ম সার নির্যাস আমরা নিয়ে এসেছি এখানে। বাংলা ভাষায় আমার জানা মতে খুব সম্ভবত এই প্রথম কাজ কেউ করে নাই। আরবিতে পাবেন এরকম অনেক বই, ইংরেজিতে কিছু কাজ আমরা দেখেছি, কিন্তু বাংলায় পাবেন না। এত চমৎকারভাবে আমরা সূরাগুলোর সারমর্ম সার নির্যাস তুলে ধরার চেষ্টা করেছি। পাঁচ পৃষ্ঠায় আপনি জেনে যাবেন এই সূরার সেন্ট্রাল থিম কি, পাঁচ পৃষ্ঠায় জেনে যাবেন মেজর থিম কি, এই সূরায় কি কি নিয়ে আলোচনা করা হয়েছে, এই সূরা থেকে মূল লেসন কি, মূল শিক্ষা কি, সহজে আপনারা বুঝে যাবেন। সুযোগ হলে এটা সংরক্ষণ সংগ্রহ করবেন আপনারা। যে কোনো ধরনের ভালো অনুবাদ আপনারা পড়বেন, তাফসীর পড়বেন। আমরা কোরআনময় করতে চাই। খতম কোরআনে রমাদানের এক খতম দেওয়ার একটা সহজ পদ্ধতি হচ্ছে রমাদানের প্রতি নামাজের পরে চার পৃষ্ঠা। প্রতি নামাজের পরে কয় পৃষ্ঠা? চার পৃষ্ঠা। তাহলে পাঁচ ওয়াক্তে চার পাঁচা বিশ পৃষ্ঠা। হেফজ কোরআনগুলো বিশ পৃষ্ঠা এক পারা। এভাবে তিরিশ দিনে আপনার এক খতম হয়ে যাবে। আমরা যেন তার তিলের সাথে বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক, পড়ে না আমিন। ধীরস্থির ভাবে তারাবির সালাতগুলো যেন আমরা আদায় করি। তাড়াহুড়ো করবেন না আল্লাহর ওয়াস্তে, তাড়াহুড়ো করবেন না, তাহলে কোরআন আমাদের জন্য বদদোয়া করবে। তাড়াহুড়ো করবেন তারাবির নামাজে। তারাবির নামাজ সালাতুত তারাবিহ মানে বিশ্রামের নামাজ, আর আমরা পড়ি সলাতুল কিতার, রেলগাড়ির মতো নামাজ। চিল্লায় বলেন ঠিক কি না? না, এরকম করবেন না। ইমাম সাহেবদেরকে আশ্বস্ত করুন যে ইমাম সাহেবরা আমরা পিছনে আসি আপনাদের সাথে, আপনি আস্তে আস্তে পড়েন, তার তিলের সাথে পড়েন, ধীরস্থির ভাবে তারাবির সালাত পড়বেন। সারা বছর এই সুযোগ হয় না দাঁড়িয়ে কোরআন শোনার, এরকম আয়োজন ব্যবস্থাপনা সারা বছর আর আমরা পাই বলেন তো না।
তো বন্ধুরা, আজকে এই ভিডিও থেকে কি জানতে পারলেন? এটাই জানতে পারলাম আমরা যে আট রাকাত, দশ রাকাত, বিশ রাকাত এটা কোনো মাইনে রাখে না তারাবির নামাজ। তো আজকের ভিডিওটা আপনাদের কতটা সঠিক বলে মনে হলো, বা আপনাদের কাছে কি এই যে mijanur_rahman_ajhari সহ যে কথাবার্তাগুলো আলোচনা হলো এই ভিডিওতে, সেগুলো কি আপনাদের কাছে ঠিক বলে মনে হলো নাকি ঠিক বলে মনে হলো না, সেটা কিন্তু কমেন্টে জানাবেন। ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। আর আবারও বলছি, আপনাদের বোনের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এভাবেই যেন সারা জীবন আপনারা আমার পাশে থাকবেন। তো চলুন আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।